Hello everyone, welcome to our channel Anko Chorcha. বিগত কিছুদিন ধরে অনেকেই আমাকে ফোন করছিল B.Ed 4th semester suggestion দেওয়ার জন্য। যেহেতু বিএড ফার্স্ট সেমিস্টার আর পরীক্ষা 11 তারিখ থেকে শুরু হচ্ছে, তার জন্য আমার একটু লেট হয়েছে বিএড ফোর্থ সেমিস্টার সাজেশনটা দেওয়ার জন্য। আর আমি প্রথমেই বলে রাখি, দেখো যে আমরা সাজেশনটা প্রোভাইড করে থাকি এটা কোনো বই বা কোনো জায়গা থেকে না। কারণ তোমরা অনেকে জিজ্ঞেস করো যে ম্যাম কোন বই থেকে সাজেশনটা রেডি করা হয়েছে। আমরা কোনো বই থেকে সাজেশন রেডি করে থাকি না, কারণ একটা বই থেকে পরে কোনোদিনও কমন আসবে না। আমরা যে বিগত ইয়ারের প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি যাচাই করি, তারপর সেই প্রশ্নগুলি থেকে যেগুলি ইম্পর্টেন্ট পরীক্ষায় আসবে সেগুলি নিয়ে থাকি। তাছাড়া যে বিভিন্ন সাজেস্টিভ বইগুলি থাকে আমাদের, যেমন স্ক্যানার, স্কলার, তাছাড়া টেক্সট বুক, সবগুলি মিলিয়ে কিন্তু আমরা সাজেশনটা রেডি করে থাকি। তো কোনো একটা পার্টিকুলার বই থেকে আমরা সাজেশন রেডি করে থাকি না, সেটা আমি প্রথমেই বলে দিলাম। তো চলো আমাদের সেশন শুরু করছি। আমরা বিএড ফোর্থ সেমিস্টারের সাজেশন দিতে চলছি, যেটা 2025 সালে পরীক্ষা কিন্তু তোমাদের এই আগস্টের মধ্যে, কিছুদিনের মধ্যেই ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা হওয়ার সাথে সাথে কিন্তু ফোর্থ সেমিস্টারের যে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দেবে, আর রুটিন দিয়ে 10-15 দিনের মধ্যে পরীক্ষা হয়ে যাবে। বুঝতেই পারছো তোমাদের সেশনটা কিন্তু লেটে চলছে, যেহেতু সেশন কিন্তু জুন জুলাই কমপ্লিট করা মানে হয়ে থাকে, যেহেতু কোভিডের পর থেকে সবগুলি সেশন ধীরে ধীরে পিছিয়ে গেছে, তার জন্য কিন্তু একদম আগস্টের লাস্টের দিকে বা সেপ্টেম্বরের শুরুতে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাবে। যেহেতু সেপ্টেম্বরের শুরুতে মানে 7 তারিখ থেকে SLST পরীক্ষা আছে, তো মনে হয় না সেপ্টেম্বরের শুরুতে তোমাদের পরীক্ষা হবে, আগস্টের লাস্টের দিকে পরীক্ষা হয়ে যাবে। তো চলো আমরা আজকে আমাদের যে সাজেশনটা দিতে চলছি সেটা হলো বিএড ফোর্থ সেমিস্টারের সাজেশন 2025 এর Course Code 1.4.6। আর তোমাদের যে 6 নম্বর কোর্সটা আছে সেটা নিয়ে আমরা ডিসকাস করব। আর এই সাজেশনটা কিন্তু বিগত ইয়ারের প্রশ্নপত্র যাচাই করে আমরা তুলে ধরেছি। ফার্স্ট তোমরা জানো যে 2 মার্ক আসে আমাদের 7টা, যার মধ্যে 5টা লিখতে হয়। আমি যে 2 মার্কগুলি দেবো একটাও যদি তোমরা বাদ দাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসবে না। আমার প্রথম কথাই, আমি যখন সাজেশনগুলি দিয়ে থাকি তোমাদের, তোমরা কি করো এই সাজেশনগুলি থেকে আবার যাচাই করে তোমরা নিজেরা সাজেশন বানাও। তাহলে এই সাজেশনটা যদি তুমি কমিয়ে নাও তাহলে তো তোমার কমন পড়বে না, তখন ম্যাডামকে বললে তো আর কোনো লাভ হবে না। তো চলো ফার্স্ট অফ অল আমরা 2 মার্কের কোশ্চেন দেখে নিই। লিঙ্গান্তর ও যৌনান্তরের মধ্যে দুটি পার্থক্য লেখো। 2 নম্বর, লিঙ্গ সাচ নির্মাণ কি বা লিঙ্গ অচলাভ্যাস বলতে কি বোঝো। 3 নম্বর আমরা দেখব নারীর ক্ষমতায়নে 4টি বাধা লেখো। 4 নম্বর দেখব লিঙ্গ পক্ষপাত জনিত সমস্যার হ্রাসের জন্য পরিবারের যে কোনো দুইটি ভূমিকা লেখো। 5 নম্বর আমরা দেখব লিঙ্গ পক্ষপাতিত্ব কি। 6 নম্বর দেখব লিঙ্গ বৈষম্যের কারণ লেখো। 7 নম্বর দেখব নারী ক্ষমতায়ন কি। 8 নম্বর দেখব সামাজিক লিঙ্গ ও জৈবিক লিঙ্গের মধ্যে পার্থক্য কি।
9 নাম্বার দেখবো, স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি অনুযায়ী শিক্ষার দুইটি মুখ্য উদ্দেশ্য বিবৃতি করো। 10 নাম্বার, নারী শিক্ষার বিকাশে যে বিদ্যাসাগর যে অবদান দিয়েছিল সেই অবদানগুলি কি কি। পরবর্তী আমরা 10 নাম্বার কোশ্চেন দেখবো, রূপান্তরকামী কাদের বলা হয়। 12 নাম্বার দেখবো, সমাজায়নের ক্ষেত্রে শিশু নির্যাতনের দুইটি প্রভাব লেখো। 13 নাম্বার দেখবো, সামাজিকরণ কাকে বলে। 14 নাম্বার দেখবো, লুকায়িত পাঠ্যক্রম কি বা গুপ্ত পাঠ্যক্রম কি। আচ্ছা, আমি বলে রাখি, তোমরা যারা এই সাজেশনটা পেইড ভাবে নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি দেখিনি, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার দেখো এখানে আমি দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। পেইড ভাবে কিন্তু সাজেশন দেওয়া হয়, আগেই বলে রাখি, কারণ অনেকে তারপরে SMS করে তোমরা ডিস্টার্ব করো যে ইউটিউবে দিচ্ছেন তাহলে ফ্রি কেন দিচ্ছেন না। দেখো ফ্রিতে তো সবকিছু পাওয়া যায় না, আর ফ্রি আমরা কিভাবে দেবো, যেখানে আমাদের টিচাররা খাটনি করে সাজেশন বানাচ্ছে সেখানে ফ্রি দেওয়া সম্ভব না, কিন্তু যতটা পারি আমরা প্র্যাকটিকাম অ্যাসাইনমেন্ট যতটা পারি আমরা কিন্তু ফ্রিতে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো কেউ এইভাবে SMS করে মানে এতে আরো টিচারদের মানে কিরকম একটা লাগে যে স্টুডেন্টরা এরকম ভাবে কথা বলে। আমি কিন্তু প্রতিবার সাজেশনের উপরে লিখে দিই যে আমরা যে সাজেশন গুলি দিয়ে থাকি এইগুলি কিন্তু তোমরা ইউটিউব থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, না হলে কিন্তু পেইড ভাবে আমাদের থেকে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। পরবর্তী চলো আমরা দেখি আমরা কত নাম্বারে ছিলাম। হ্যাঁ, রূপান্তরকামী কাদের বলা হয় বলেছিলাম। তারপর সমাজায়নের ক্ষেত্রে শিশু নির্যাতনের দুইটি প্রভাব লেখো। 13 নম্বর সমাজীকরণ কাকে বলে। 14 নম্বর লুকায়িত পাঠ্যক্রম কি বা গুপ্ত পাঠ্যক্রম কি, যৌন নির্যাতন বা হেনস্থা কি, তারপর দুইটি যৌনতাম সূচক ও অবাঞ্ছিত আচরণ কি, তারপর নারী ক্ষমতায়নের দুইটি নৈতিক বাধা লিখো। এখানে 17টা কোশ্চেন দিলাম, যদি 17টা কোশ্চেনই তুমি পড়ে যাও তাহলে যে 7টা কোশ্চেন আসবে 7টাই কমন পড়বে এবং সেখান থেকে তোমার যে 5টা ভালো লাগবে সেই 5টা তুমি লিখে নেবে। আর এখান থেকে তুমি যদি কমাও তাহলে কিন্তু যে তোমার সাজেশন কমন পড়বে না, তখন কিন্তু ম্যামকে বললে কোনো লাভ হবে না। তারপর চলো আমরা 5 মার্কে চলে যাই, যেখানে 3টা কোশ্চেন তোমার লিখতে হবে, 5টা কোশ্চেন আসবে যেখানে তোমার 3টা কোশ্চেন লিখতে হবে। ফার্স্ট কোশ্চেন দেখো, লিঙ্গ পক্ষপাতিত্ব সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা পরিবার ও সমাজে লিঙ্গ পক্ষপাতের প্রভাবগুলি আলোচনা করে। এটা কিন্তু 2019 সালে তোমাদের যে বাবা সাহেবে এসেছিল, আগে বাবা সাহেবের নাম ছিল WBUTTEPA, যখন আমরা পড়তাম তখন এই নামটা ছিল ইউনিভার্সিটি, এখন বাবা সাহেব আম্বেদকর হয়ে গেছে। এটা 2019-এ এসেছিল এবং 2022 সালেও এসেছিল এই কোশ্চেনটা।
পরবর্তী দেখো, নারী শিক্ষা ও সংস্কার, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লিখো। এটা কিন্তু পরীক্ষায় এসেছিল 2015 সালে এবং বিগত বছর যে 2024 সালেও কিন্তু এটা এসেছিল। আর বিএড এমন একটা জিনিস যে গতবার যে কোশ্চেনটা আসে এটা কিন্তু আবার রিপিট হওয়ার চান্স থাকে। হ্যাঁ, এমন না যে গতবার এসেছে এবার আসবে না, এরকম না। এই বিএডে কিন্তু রিপিট হওয়ার চান্স সব থেকে বেশি থাকে। তো সে যেগুলি দিচ্ছি পরে নেবে সবসময়। পরবর্তী আমরা 3 নাম্বার কোশ্চেনে চলে যাব, যেটা আমাদের 5 মার্কের। আমি এবার লেখাগুলি একটু বড় বড় করে লিখেছি। গতবার অনেকেই বলেছিলে যে একটু বড় করে না লিখলে তোমরা যখন এটা বের করো, প্রিন্ট আউট করো, তখন নাকি লেখাগুলি অস্পষ্ট হয়ে যায়। তার জন্য আমি এবার কিন্তু লেখাগুলি একটু বড় করে দিয়েছি। তারপর দেখো, প্রসঙ্গে বিবেকানন্দের মত কি অথবা নারী শিক্ষা বিষয়ে বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এটাও কিন্তু পরীক্ষার মধ্যে এসেছিল। যেগুলি কোশ্চেনে আমি দিচ্ছি বিগত বছর এসেছিল বা খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী 4 নম্বরে আমরা কোশ্চেন দেখবো, নারী শিক্ষা প্রসঙ্গে রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গি আলোচনা করো অথবা রবীন্দ্রনাথের নারী শিক্ষা উন্নয়ন ও ক্ষমতায়নের সম্পর্কে অবদান বিষয়ে প্রবন্ধ লেখো। মানে রবীন্দ্রনাথ নিয়ে যে কোনো প্রশ্ন আসবে এটা দিয়ে দেবে, একদম সোজা কথা। লিঙ্গ পরিচিতিতে পরিবারের ভূমিকা কি অথবা লিঙ্গ পরিচয়ের ক্ষেত্রে পরিবারের ভূমিকা আলোচনা করো। পরবর্তী আমরা কোশ্চেন দেখবো, ভারতের নারী ক্ষমতায়নের সমস্যাগুলি। নারী ক্ষমতায়ন নিয়ে যেটা আসবে এটা দিয়ে দেবে। একসাথে আমি কিন্তু সব বসিয়ে দিয়েছি, মানে যে কোনো একটা ওয়ার্ড দেখলেই তুমি লিখতে পারবে, নারী ক্ষমতায়ন দেখলেই তুমি এটা লিখে নেবে। পরবর্তী দেখো, যৌন নির্যাতন প্রতিরোধ ও প্রতিকারের আইনের নির্দেশিকা উল্লেখ করো। অনেকগুলি আইন দেওয়া হয়েছে, যতগুলি পারো শিখে নিও, সবগুলি শিখতে হবে এমন কোনো কথা নেই। পরবর্তী আমরা দেখবো, ধারাবাহিক হিংসতার সংস্থা হিসেবে কর্মক্ষেত্রের ভূমিকা আলোচনা করো। Very very important question. কয়টা কোশ্চেন দিলাম? 5 মার্কের। 5 মার্কের 8টা কোশ্চেন দিয়েছি। 8টা কোশ্চেন যদি ভালো করে পড়ে যাও, 5টা কোশ্চেনই তোমার কমন পড়বে এবং এই 5টা থেকে তোমার মন অনুযায়ী তুমি যে কোনো 3টা লিখতে পারবে। আর 5 মার্ক কোনোদিনও মুখস্থ করবে না, এরকম ভাবে বুঝে পড়বে যাতে 10 মার্কেরও যদি চলে আসে তুমি যাতে বানিয়ে লিখতে পারো। হ্যাঁ, বা 10 মার্ক এরকম ভাবে পড়বে যাতে 2 মার্কের আসলে তুমি লিখতে পারো বা 5 মার্কের আসলে তুমি লিখতে পারো। এবার চলো আমরা চলে যাচ্ছি 10 মার্কের কোশ্চেন। এটা 2টা কোশ্চেন দেবে, যার মধ্যে একটা তোমাকে লিখতে হবে। তারপর যৌন নির্যাতন প্রতিকারে পরিবার, বিদ্যালয় ও পরিবেশের ভূমিকা ব্যাখ্যা করো। তারপর অথবা হবে, হ্যাঁ, অথবা যৌন হয়রানি ও নির্যাতনের প্রতিকারকামী প্রতিষ্ঠানগুলিতে সংক্ষিপ্তে পরিচয় দাও।
এটা কিন্তু 5 মার্কেও ধারাগুলি ছিল। এমন ভাবে পড়বে 10 মার্কের কোশ্চেনগুলি যাতে 5 মার্ক আসলেও তুমি লিখতে পারো আর 1 মার্ক আসলেও তুমি লিখতে পারো। আর মুখস্থ করবে না একদমই, বুঝে তারপর নিজের মতো করে বানিয়ে লিখবে, যেটা আমরা ছোটবেলায় বাংলা সাবজেক্টে করতাম না, গদ্যটা ভালো করে পড়ে নিয়ে তারপর যখন গদ্য থেকে কোশ্চেন আসতো বানিয়ে লিখে দিতাম, তাই তো। 2 নাম্বার, পাঠ্যপুস্তকে বা বিদ্যালয়ের পাঠ্যক্রমে লিঙ্গ বৈষম্যের বিভিন্ন দিকগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। পরবর্তী 3 নাম্বার কোশ্চেন আমরা দেখব, নারী শিক্ষা ও সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা লিখো। বিদ্যাসাগর নিয়ে যাই আসবে এটা লিখে দিবে, একদম কমপ্লিট হয়ে যাবে। বিদ্যাসাগর নিয়ে যা আসবে 10 মার্ক বলো, 5 মার্ক বলো, 2 মার্ক বলো, 2 মার্ক বললে এখান থেকে একটু ছোট করে বানিয়ে লিখতে হবে, ঠিক আছে। 5 মার্ক বললে একটু ছোট করে লিখতে হবে, 10 মার্ক হলে এটা, মানে বিদ্যাসাগর থেকে যা আসবে এটা তুলে দেবে, আমি এরকম ভাবেই তুলে দিয়েছি। তারপর দেখো নারী বিদ্যা চর্চার, অর্থাৎ নারী বিদ্যা নিয়ে, নারী চর্চা নিয়ে বা লিঙ্গ পরিচয় নিয়ে যা আসবে, ঠিক আছে, নারী বিদ্যা চর্চার দৃষ্টিভঙ্গি, তারপর দেখো লিঙ্গ পরিচয়ের অধ্যয়নে ভাব কাঠামো, তারপর দেখো নারী চর্চা থেকে লিঙ্গ চর্চার দৃষ্টিভঙ্গির প্রধান পরিবর্তন বা নারী বিষয়ক চর্চার মূলান্তরের ব্যাখ্যা, অর্থাৎ নারী চর্চা নিয়ে বা লিঙ্গ চর্চা নিয়ে যা আসবে এখানে লিখে দেবে। এটা 10 মার্কে দিয়েছি, 10 মার্কে শিখে নেবে, যদি 5 মার্ক আসে 5 মার্কের মতো করে বানিয়ে নেবে, আর যদি তোমার 2 মার্ক আসে 2 মার্কের মতো করে বানিয়ে নেবে, ঠিক আছে। সমাজে লিঙ্গ বৈষম্যের কারণগুলি বা লিঙ্গ বৈষম্য নিয়ে যাই আসবে এখান থেকে তুলে দেবে। আমি কোশ্চেনের আনসার গুলো এরকম ভাবে বানিয়েছি, যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমার যেন কোশ্চেন কমন না পড়লেও আনসার যাতে কমন পড়ে, আমি এরকম ভাবে এবারে সাজেশন গুলি রেডি করেছি। তাহলে 10 মার্ক থেকে আমরা কয়টা কোশ্চেন দিলাম লাস্ট, ভুলে যাই বলো, অসুস্থ তো আমি, তার জন্য ভুলে যাই, শরীরটা একটু খারাপই হয়ে রয়েছে, যার জন্য অনেকদিন ধরে ক্লাস দিতে পারছি না। দেখো 5টা কোশ্চেন দিয়েছি আমি 10 মার্ক থেকে 5টা কোশ্চেন দিয়েছি, 5টা কোশ্চেন যদি তুমি পড়ে যাও তাহলে অবশ্যই 2টা কোশ্চেন কমন পড়বে, আর সেই 2টা থেকে তুমি একটা কিন্তু লিখতে পারবে। আর আমি কোশ্চেনগুলি এবার এরকম ভাবে সাজিয়েছি যাতে তোমার কোনো দিকে বুঝতে অসুবিধা না হয়। আর 5 মার্কেরটা যদি 10 মার্ক আসে তুমি যাতে লিখতে পারো, 10 মার্কেরটা যাতে 5 মার্ক আসে তুমি লিখতে পারো। আর যে কোনো, যেমন বিদ্যাসাগর নিয়ে বলছে, বিদ্যাসাগর নিয়ে যা আসবে তা একটা কোশ্চেনই দিয়ে দিয়েছি। ঈশ্বরচন্দ্র নিয়ে বলছে যা যা একটার মধ্যে, বা যে নারী চর্চা বলছে যে একটা কোশ্চেনের মধ্যে দিয়ে দিয়েছি, কোশ্চেন যাই আসুক না কেন উত্তর যেন তোমাদের কমন পড়ে। মেইন হলো অনেকে এসে বলে ম্যাম প্রশ্ন কমন পড়েছে উত্তর কমন পড়েনি, তো এবার এইটা হবে না, এবার হবে যে প্রশ্ন কমন পড়ুক আর না পড়ুক উত্তর কমন পড়বে, ঠিক আছে। তো চলো ভাই আজকে এখানেই রাখছি, পরবর্তী সেশনে আমরা কোর্স 1.4.8 এর সাজেশন নিয়ে আসবো। আর এটা যদি পেইড ভাবে তোমরা নিতে চাও, যে উপরে স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছিলাম ওই নাম্বারে যোগাযোগ করতে পারো, যেমন 7640889019 নাম্বারে যোগাযোগ করতে পারো, পেইড ভাবে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো ভাই আজকে এখানেই রাখছি।